Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন তাপপ্রবাহের হাত থেকে রক্ষার জন্য গবাদি পশু ও মুরগির বিশেষ যত্ন সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডক্টর রানা প্রতাপ চট্টরাজ, নির্দেশক ও ফ্যাকাল্টি, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, নরেন্দ্রপুর রাজ্য কৃষি পরিচালন ও সম্প্রসারণ প্রশিক্ষণ প্রতিষ্ঠান, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় নম্রতা হালদার, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান।
রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস, রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস। গবাদি পশু হাঁস মুরগির উঠছে না বিশ্বাস, গবাদি পশু হাঁস মুরগির উঠছে না বিশ্বাস। রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস।
অধিক তাপে পারে না পশু করতে তাপ নিয়ন্ত্রণ, হিট স্ট্রোকে গবাদি পশুর হতে পারে মরণ। অধিক তাপে পারে না পশু করতে তাপ নিয়ন্ত্রণ, হিট স্ট্রোকে গবাদি পশুর হতে পারে মরণ। নাড়ির স্পন্দন দ্রুত নিঃশ্বাস প্রচুর লালা ক্ষরণ, নারীর স্পন্দন দ্রুত নিঃশ্বাস প্রচুর লালা ক্ষরণ, ত্বক শুষ্ক ঘোরে মাথা স্বাভাবিক আচরণ, ত্বক শুষ্ক ঘোরে মাথা অস্বাভাবিক আচরণ। দেহের তাপমাত্রা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস হলে ঘটবে বিপদ পশু পক্ষীর, হবে যে হিট স্ট্রেস। ঘটবে বিপদ পশু পক্ষীর, হবে যে হিট স্ট্রেস। গানে গানে প্রতিরোধের দিচ্ছি যে আশ্বাস, গানে গানে প্রতিরোধের দিচ্ছি যে আশ্বাস। দশটা থেকে পাঁচটা অবধি গ্রীষ্মে দিনের বেলায় প্রাণীর রেখো শেড কিংবা বড় গাছের তলায়। দশটা থেকে পাঁচটা অবধি গ্রীষ্মে দিনের বেলায় প্রাণীর রেখো শেড কিংবা বড় গাছের তলায়। খড় বিচালে পাকাটির ছাউনি তাতে দিও জল, খড় বিচালে পাকাটির ছাউনি তাতে দিও জল। গোয়ালে যেন করে পর্যাপ্ত বায়ু চলাচল, গোয়ালে যেন করে পর্যাপ্ত বায়ু চলাচল। দিনে দুই তিনবার গবাদি পশুর করানো চাই স্নানে। দুই তিনবার গবাদি পশুর করানো চাই স্নান। অধিক ঠান্ডা পানীয় জল, অধিক ঠান্ডা পানীয় জল করাতে হবে পানে। অধিক ঠান্ডা পানীয় জল করাতে হবে পানে। বারে বারে জল ছিটিও কিংবা ফোয়ারা কুয়াশার, বারে বারে জল ছিটিও কিংবা ফোয়ারা কুয়াশার। সন্ধ্যের পরে ফাঁকা জায়গায় থাকবে গরুর বাস। সন্ধ্যের পরে ফাঁকা জায়গায় থাকবে গরুর বাস। রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস। গরমে হজম শক্তি কমে তাই অল্প ফ্যাট জাতীয়। খুব সকালে সূর্য ওঠার আগে খাবার দিও। খুব সকালে সূর্য ওঠার আগে খাবার দিও। গরমে হজম শক্তি কমে তাই অল্প ফ্যাট জাতীয়। গম ভুসি অড়হর বিউলি মসুর মুগ চুনি, গম ভুসি অড়হর বিউলি মসুর মুগ চুনি, তিসি তিল খৈল লবণ খনিজ মিশ্রণী, তিসি তিল খৈল লবণ খনিজ মিশ্রণী। দুপুরে গুড় লবণ গম ভুসি জল দিও গো শরবত। বেশি বেশি খাওয়ালে ভালো সবুজ কচি ঘাস। গুড় লবণ গম ভুসি জলে দিও গো শরবত। বেশি বেশি খাওয়ালে ভালো সবুজ কচি ঘাস। গানে গানে প্রতিরোধের দিচ্ছি যে আশ্বাস। গানে গানে প্রতিরোধের দিচ্ছি যে আশ্বাস। রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস। এবার পোল্ট্রি ফার্মের কথা কিছু করছি নিবেদন, প্রয়োজনীয় কথা বন্ধু শুনো দিয়া মন। গরমে কমে ব্রয়লার বাড়ে লেয়ার খামার ডিম, গরমে কমে ব্রয়লার বাড়ে লেয়ার খামারের ডিম, ক্ষতি হয় যে অসীম, ক্ষতি হয় যে অসীম। সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডে কম খাদ্য গ্রহণ, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডে কম খাদ্য গ্রহণ, আটত্রিশ ডিগ্রি তাপে পাখির হয় যে মরণ, আটত্রিশ ডিগ্রি তাপে পাখির হয় যে মরণ, গ্রীষ্মে হয় যে লোকসান, গরমে ক্ষতি অপুরাণ, গ্রীষ্মে হয় যে লোকসান, গরমে ক্ষতি অপুরাণ। স্প্রে মেশিনে জল ছিটিও কুয়াশার মতো করে, স্প্রে মেশিনে জল ছিটিও কুয়াশার মতো করে, প্লাস্টিক পর্দা লাগিও না পোল্ট্রি ফার্মের ঘরে, স্প্রে মেশিনে জল ছিটিও কুয়াশার মতো করে, প্লাস্টিক পর্দা লাগিও না পোল্ট্রি ফার্মের ঘরে। টেবিল স্ট্যান্ড পেডেস্টাল ফ্যান কিংবা কুলার লাগাও শেডের স্যাঁতসেঁতে লিটার উল্টে তাতে গুঁড়ো চুন ছড়াও। টেবিল স্ট্যান্ড পেডেস্টাল ফ্যান কিংবা কুলার লাগাও শেডের স্যাঁতসেঁতে লিটার উল্টে তাতে গুঁড়ো চুন ছড়াও। পোল্ট্রি ফার্মে ক্ষতি করে অ্যামোনিয়া গ্যাস, পোল্ট্রি ফার্মে ক্ষতি করে অ্যামোনিয়া গ্যাস। গানে গানে প্রতিরোধের দিচ্ছি কিছু আভাস, গানে গানে প্রতিরোধের দিচ্ছি কিছু আভাস। রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস, রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস। সর্বক্ষণ ঠান্ডা ও বিশুদ্ধ পানীয় জল দিও, সর্বক্ষণ ঠান্ডা ও বিশুদ্ধ পানীয় জল, আখের গুড় নুন চিনি লেবুর জল, ওআরএস ইলেকট্রল। গুড় নুন চিনি লেবুর জল, ওআরএস ইলেকট্রল মেশাও। তাপের ধকল কমাতে জলে হার্বাল উপাদান, প্রোটিন ভিটামিন পুষ্টি বাড়াও, সামান্য খনিজ লবণ। প্রোটিন ভিটামিন পুষ্টি বাড়াও, সামান্য খনিজ লবণ। ব্রিটেনে বাড়ে পাখির ক্ষমতা জল ধারণ, ব্রিটেনে বাড়ে পাখির ক্ষমতা জল ধারণ। গ্রামাঞ্চলে যাদের মুরগির চাষ মুক্তাঙ্গন, নজর রাখতে হবে হাঁস মুরগি সর্বক্ষণ, নজর রাখতে হবে হাঁস মুরগি সর্বক্ষণ। কুমড়ো বা তরমুজ খাওয়াও তাতেই লাভের আশ, কুমড়ো বা তরমুজ খাওয়াও তাতেই লাভের আশ। হাঁস মুরগি প্রাণী কুলের উঠছে না বিশ্বাস, হাঁস মুরগি প্রাণী কুলের উঠছে না বিশ্বাস। রাজ্যবাসী পড়ছে জ্বলে গরমে হাঁসফাঁস।
Radio Kolkata, your daily dose of happiness.
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান।
নিদারুণ প্রকৃতি নিদারুণ প্রকৃতি বোঝা দায় মতি গতি, নিচ্ছে ভয়ঙ্কর প্রতিশোধ। মানুষের বেনিয়ম তাই তো সে নির্মম, করতেই হবে এর প্রতিরোধ। নিদারুণ প্রকৃতি বোঝা দায় মতি গতি, নিচ্ছে ভয়ঙ্কর প্রতিশোধ। আজ এই ধরিত্রী বিপন্ন, সামনেই দুর্যোগ আসন্ন। আজ এই ধরিত্রী বিপন্ন, সামনেই দুর্যোগ আসন্ন। বিষণ্ণ পৃথিবীর চিত্ত যে অস্থির, বিষণ্ণ পৃথিবীর চিত্ত যে অস্থির, থেকো না কো অচেতন নির্বোধ, থেকো না কো অচেতন নির্বোধ। নিদারুণ প্রকৃতি বোঝা দায় মতি গতি, নিচ্ছে ভয়ঙ্কর প্রতিশোধ। কখনো মুষলধারে বৃষ্টি, ধ্বংসের মুখোমুখি সৃষ্টি। কখনো মুষলধারে বৃষ্টি, ধ্বংসের মুখোমুখি সৃষ্টি। কভু দুঃসহ খরা, মরণ যজ্ঞ ধরা। দাও প্রকৃতির সচেতন দৃষ্টি, দাও প্রকৃতির সচেতন দৃষ্টি। কখনো মুষলধারে বৃষ্টি, ধ্বংসের মুখোমুখি সৃষ্টি। কভু দুঃসহ খরা, মরণ যজ্ঞ ধরা। দাও প্রকৃতির সচেতন দৃষ্টি।
হো হো করে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, La Nina El Nino tornado cyclone. হো হো করে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, La Nina El Nino tornado cyclone. গলছে মেরু তুষার, বাড়ছে জলস্তর, গলছে মেরু তুষার, বাড়ছে জলস্তর। ভূকম্প সুনামি মারিও মহাবিপদ, ভূকম্প সুনামি মারিও মহাবিপদ। নিদারুণ প্রকৃতি বোঝা দায় মতি গতি, নিচ্ছে ভয়ঙ্কর প্রতিশোধ। মানুষের বেনিয়ম তাই তো সে নির্মম, করতেই হবে রে প্রতিরোধ। নিদারুণ প্রকৃতি বোঝা দায় মতি গতি, নিদারুণ প্রকৃতি, নিদারুণ প্রকৃতি।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে একটি গান। আজকে শুনলেন তাপপ্রবাহের হাত থেকে রক্ষার জন্য গবাদি পশু ও মুরগির বিশেষ যত্ন সম্বন্ধে। বিশেষজ্ঞ হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর রানা প্রতাপ চট্টরাজ, নির্দেশক ও ফ্যাকাল্টি, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, নরেন্দ্রপুর রাজ্য কৃষি পরিচালন ও সম্প্রসারণ প্রশিক্ষণ প্রতিষ্ঠান, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর। শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর একটি গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় ছিলেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় নম্রতা হালদার, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা।
আপনাদের সঙ্গে ছিলাম আমি বেবি সর্দার। বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র ইন্টারনেট রেডিও স্টেশন রেডিও কলকাতায় শুনুন কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আপনাদের কাছে আমাদের চাষবাস অনুষ্ঠানটি কেমন লাগছে সে বিষয়ে মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের ইমেল আইডি হলো রেডিও কলকাতা চাষবাস at the rate Gmail dot com. আজকের অনুষ্ঠানটি শুনতে রেডিও কলকাতা অ্যাপ ডাউনলোড করুন অথবা রেডিও কলকাতা ডট ওআরজি এ ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ও লাইভ নাও বাটন ক্লিক করুন। আবারও আগামীকাল হাজির হব আমরা নতুন অনুষ্ঠান নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন radio Kolkata.
Radio Kolkata, your daily dose of happiness.